অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না বললেন তারেক রহমান। শেখ হাসিনার দোসররা বাংলাদেশকে আক্রমণ করতে পারে, আশঙ্কা মির্জা ফখরুলের। এবং কল্যাণমূলক রাষ্ট্র গঠন করাই জামায়াতের লক্ষ্য, জানালেন মিয়া গোলাম পরওয়ার। আসসালামু আলাইকুম, বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ করে দিতে ফ্যাসিবাদী শক্তি দেশে বিদেশে ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত র্যালি পূর্ব সমাবেশে ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তিনি এ মন্তব্য করেন। বলেন, এই সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। জনগণের এই মিছিল কোনোভাবেই ব্যর্থ হতে দেয়া যাবে না। বাংলাদেশের পক্ষের শক্তি ঐক্যবদ্ধ থাকলে আর কেউ দেশের স্বাধীনতাকে বিপন্ন করতে পারবে না উল্লেখ করে তারেক রহমান আরও বলেন, আজকের এই মিছিল কোনো ব্যক্তি বা গোষ্ঠীর বিরুদ্ধে না, এই মিছিল বাংলাদেশের স্বার্থ রক্ষার মিছিল, নিজের ভোট প্রয়োগের অধিকার প্রতিষ্ঠার মিছিল।
গণতন্ত্র বিরোধী অপশক্তির ষড়যন্ত্র এখনও কিন্তু থেমে নেই। অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করে দিতে পলাতক স্বৈরাচারের দোসররা দেশে বিদেশে শাসনে প্রশাসনে এখনো সক্রিয়। এই অন্তর্বর্তীকালীন সরকারকে কোনোভাবেই ব্যর্থ হতে দেওয়া যাবে না। তবে নিজেদেরকে সতর্ক করতে চাইলে অন্তর্বর্তীকালীন সরকার জনগণের প্রত্যাশা পূরণে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবে। এটিই আজ জনগণের চাওয়া।
শেখ হাসিনার দোসররা বাংলাদেশকে আক্রমণ করতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর নয়াপল্টনে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিএনপির উদ্যোগে আয়োজিত র্যালিতে তিনি এ আশঙ্কা প্রকাশ করেন। বলেন, বিগত ১৭ বছরে আওয়ামী লীগ পরিকল্পিতভাবে রাষ্ট্র কাঠামো ধ্বংস করে দেশকে মাফিয়া রাষ্ট্রে পরিণত করেছিল। শেষ পর্যন্ত ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা পালালেও তার দোসররা এখনও ঘাপটি মেরে আছে। তারা বাংলাদেশকে আক্রমণ করতে পারে, তবে যারাই দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব ধ্বংস করতে আসবে, অত্যন্ত সজাগ ও সচেতন থেকে তাদের যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়া হবে বলেও হুঁশিয়ারি দেন বিএনপি মহাসচিব।
মৌসুমের স্বাভাবিক লঘুচাপ দক্ষিণ বঙ্গোপসাগরে অবস্থান করছে। এ অবস্থায় আগামী 2 দিন ঢাকাসহ 4 বিভাগের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম স্বাক্ষরিত 72 ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, শনিবার সকাল 9টা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। পাশাপাশি এ সময় সারা দেশের রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে আগামী 5 দিন আবহাওয়ার সামান্য পরিবর্তন হতে পারে বলেও পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গত সপ্তাহের তুলনায় বাজারে আবারও বেড়েছে আলু ও পেঁয়াজের দাম। এদিকে ভোক্তাদের অভিযোগ, চাল, পেঁয়াজ ও আলুতে শুল্ক প্রত্যাহার করা হলেও তার প্রভাব নেই বাজারে। এতে বিপাকে নিম্ন ও মধ্যম আয়ের মানুষ। সায়ন সাবিরের রিপোর্ট, ছবি তুলেছেন হৃদয় খান।
নিত্যপণ্যের বাজারে ক্রেতারা যেন কোনোভাবেই স্বস্তি পাচ্ছে না। বাজারে একটি পণ্যের দাম কমলে বাড়ে আরেকটি পণ্যের দাম। গত সপ্তাহের ব্যবধানে সবজির দাম কিছুটা কমলেও ফের বেড়েছে চাল, আলু, পেঁয়াজের দাম। তবে বাজারে স্বস্তি ফেরাতে অন্তর্বর্তী সরকার বিভিন্ন উদ্যোগ নিলেও নানা অজুহাতে ভোক্তাদের পকেট কাটছে অসাধু ব্যবসায়ীরা। এদিকে বাজারের দাম চড়া থাকায় ক্রেতারা ক্ষোভ প্রকাশ করলেও বিক্রেতাদের দাবি, বাজারে সকল পণ্যের দাম আগের থেকে তুলনামূলক কম।
সবজি বলে দাম কম, কই আমি তো দেখি কোনো দাম নাই। ধরতে গেলে 80 টাকা, 100 টাকা, কোনো কমতিই নাই কিছু সবজির।
সাধারণ মানুষ তো বাজারে চলতে পারবে না, কিছু খাইতে পারবে না। এই টমেটো 200 টাকা কেজি, আমরা চলি কেমনে? চলার কোনো পথ নাই।
বাজারে পরিস্থিতি তো আগে থেকে তরকারির দাম বেশি, আর কি বলবো।
যে আলু প্লাস সিম এগুলোর দাম তো অনেক বেশি, তো আমার মনে হয় যদি আরেকটু কমানো হয় তাহলে সবার জন্য এটা ক্রয় ক্ষমতার মধ্যে আসবে।
গত সপ্তাহের তুলনায় এই সপ্তাহে আপনার সব কিছু দাম হিসাবে অনেক কেজিতে 20 টাকা কমে গেছে।
বিভিন্ন পদের পেঁয়াজ আসার কারণে এখন দাম একটু কম, আলুর দামটা একটু বাড়ছে, আলু প্রায় 5 টাকা বাড়ছে।
গেছে সপ্তাহ তো এই সপ্তাহ ইনশাল্লাহ অনেকটাই কমে আছে, কারণ শীতের সবজি ভরপুর আমদানি, দাম অনেক কমে আছে।
মাছের দাম বর্তমানে শুধু পোয়া মাছ, এসব মাছগুলোর দাম কম, আর বাকি যা মাছ ছিল সব আগে রেডি আছে।
এমন পরিস্থিতিতে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণে সরকারের সুদৃষ্টি কামনা জনসাধারণের। Sayan Sabbir, Bijoy TV, Dhaka.
এবার জেলা সংবাদ।
জামায়াতের লক্ষ্য হল একটি কল্যাণমূলক রাষ্ট্র গঠন করা, যেখানে মুসলিম, হিন্দু সহ সকল ধর্মের মানুষ নিরাপদ ও শান্তিতে বসবাস করবে। এমনটাই জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। আজ কুষ্টিয়ার মোল্লা তেঘরিয়া আব্দুল ওয়াহিদ রাহি অডিটোরিয়ামে আয়োজিত সদস্য রুকন সম্মেলনে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে তিনি কথা জানান। বলেন, ফ্যাসিবাদী শেখ হাসিনা সরকারকে জনগণ বিদায় দিলেও দেশে অপরাধ প্রবণতা এখনও দূর হয়নি। এ সময় দেশে কোনো ধরনের অন্যায়, অবিচার ও অপরাধ থাকা উচিত নয় বলেও মন্তব্য করেন মিয়া গোলাম পরওয়ার। সম্মেলনে যশোর কুষ্টিয়া অঞ্চলের পরিচালক ও কেন্দ্রীয় নির্বাহী সদস্য মোবারক হোসাইন, জেলার আমির মাওলানা আবুল হাশিম সহ অনেকে উপস্থিত ছিলেন।
কেবল 2-2.5 মাস 3 মাস হলে ফ্যাসিবাদের বিদায় হয়েছে, কিন্তু সেই অপরাধ প্রবণতা 100 ভাগ তো বিদায় হয় নাই। তবে যা কিছু টুকটাক ছিটেফোঁটা অপরাধ প্রবণতা দেখা যাচ্ছে, চুরি, ডাকাতি, ছোটখাটো ছিনতাই, দুর্ঘটনা, তার মাত্রাটা, চাঁদাবাজি, তার মাত্রাটা আগের চেয়ে অনেক কম।
হালাল ব্যবসার মাধ্যমে একজন মুমিন আল্লাহ তাআলার সান্নিধ্য সহজেই পেতে পারে। অন্যদিকে অনৈতিকভাবে ব্যবসা সুদের সমতুল্য। তাই কোরআন ও সুন্নাহর ভিত্তিতে ব্যবসায়ীদের জীবন পরিচালনার আহ্বান জানিয়েছেন চট্টগ্রাম মহানগর জামায়াতের আমির শাহজাহান চৌধুরী। দুপুরে চট্টগ্রামের বহদ্দার হাটের একটি কনভেনশন হলে আয়োজিত কর্মী সম্মেলনে তিনি এ আহ্বান জানান। চট্টগ্রাম বিজনেস ফোরাম CBF এর সাধারণ সম্পাদক শাহজাহান মহিউদ্দিনের সঞ্চালনায় এবং সভাপতি জালাল উদ্দিন আকবরের সভাপতিত্বে সম্মেলনে খায়রুল বাশার, ফয়সাল মোহাম্মদ ইউনুস সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মানিকগঞ্জের সিংগাইরে মোটরসাইকেল ও পিকআপ ভ্যানের সংঘর্ষে দুইজন নিহত হয়েছেন। সকালে উপজেলার তালেবপুর ইউনিয়নের ইরতা গ্রামে এ দুর্ঘটনা ঘটে। সিংগাইর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জাহেদুল ইসলাম জাহাঙ্গীর জানান, তালেবপুর ইরতা সড়কে ইরতাগামী ট্রাকের সঙ্গে তালেবপুরগামী একটি মোটরসাইকেলের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলেই মোটরসাইকেল চালক বাঁধন নিহত হন। অপর আরোহী রাতুলকে আহত অবস্থায় হাসপাতালে নেয়ার পথে তার মৃত্যু হয়। এ ঘটনায় ট্রাকটিকে জব্দ করা হয়েছে বলেও জানিয়েছেন পুলিশের এই কর্মকর্তা। যাচ্ছি খেলার সংবাদে। এবার ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের সিদ্ধান্ত নিয়েছেন আফগানিস্তান ক্রিকেট তারকা মোহাম্মদ নবী। দুই দিন আগেই বাংলাদেশের বিপক্ষে সিরিজের প্রথম ওয়ানডেতে ম্যাচ জয়ী ইনিংস উপহার দেওয়ার পর হঠাৎ এ তথ্য প্রকাশ করল আফগানিস্তান ক্রিকেট বোর্ড। আগামী বছরের চ্যাম্পিয়ন্স ট্রফির পর ওয়ানডে সংস্করণের ক্রিকেট থেকে সরে দাঁড়াবেন ৩৯ বছর বয়সী এ ডানহাতি অফ স্পিনার। আফগানিস্তান ক্রিকেট বোর্ডের প্রধান নির্বাহী নাসিব খান জানান, চ্যাম্পিয়ন্স ট্রফির পর নবী নিজের ইচ্ছেতেই ওয়ানডে থেকে অবসরে যাবেন। অভিজ্ঞ এই ক্রিকেটারের সিদ্ধান্তের প্রতি সম্মান রেখেছে আফগান বোর্ডও। ওয়ানডেতে ১৬৫ ম্যাচ খেলে ৩,৫৪৯ রান করার পাশাপাশি 171 উইকেট নিয়েছেন এ অলরাউন্ডার। কোচ বদলে ইউরোপা লিগে 3 ম্যাচ পর অবশেষে জয়ের মুখ দেখল ম্যানচেস্টার ইউনাইটেড। বৃহস্পতিবার ওল্ড ট্রাফোর্ডে ইউরোপা লিগে পাওককে 2-0 গোলে হারিয়েছে রেড ডেভিলসরা। টেন হাগের বিদায়ের পর অন্তর্বর্তীকালীন কোচ রুড ফন নিস্টল রয়ের হাত ধরে বেশ ভালোই পারফরমেন্স দেখাচ্ছে ম্যানিউরা। ইউরোপা লিগে আগের 3 ম্যাচেই ড্র করেছিল ম্যানচেস্টার ইউনাইটেড। তবে আইভরি কোস্টের ফরওয়ার্ড আমাদ দিয়ালিও ম্যানইউকে চতুর্থ ম্যাচে এসে স্বস্তির জয় উপহার দিলেন। এই জয়ে ইউরোপা লিগে 4 ম্যাচে 6 পয়েন্ট নিয়ে টেবিলের 15তম স্থানে রয়েছে ম্যানইউ। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেয়া যাবে না, বললেন তারেক রহমান। শেখ হাসিনার দোসররা বাংলাদেশকে আক্রমণ করতে পারে, আশঙ্কা মির্জা ফখরুলের। এবং কল্যাণমূলক রাষ্ট্র গঠন করাই জামায়াতের লক্ষ্য, জানালেন মিয়া গোলাম পরওয়ার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।